আগত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে যিনি উপস্থিত আছেন আমাদের সর্বশ্রদ্ধেয় ফেসিবাদের নির্যাতনের কবলে যিনি বারবার নিষ্পেষিত হয়েছেন, শ্রদ্ধেয় সাবেক সেনা কর্মকর্তা, আমাদের সকলের সুপরিচিত কর্নেল হাসিনুর রহমান স্যার। আমাদের এখানে উপস্থিত আছেন জনজোট বিপ্লবী মঞ্চের আহ্বায়ক মোজাম্মেল মিয়াজি ভাই। আরো যারা উপস্থিত আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে একটা ভুল করেছি গত 24শে জুলাই গণ অভ্যুত্থানের পরে 8ই আগস্ট আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় ভুলটা করেছি। আমরা যদি 8ই আগস্ট এই ইন্টারিম গভর্নমেন্ট না করে আমরা একটি বিপ্লবী সরকার গঠন করতাম সবার পরিকল্পনার মধ্য দিয়ে, তাহলে আমরা আশা করতে পারি যে বিগত দিনে যেই নির্যাতন নিপীড়ন হয়েছে দেশের মানুষ, অন্তত পক্ষে দেশটা সংস্কার অন্তত পক্ষে হতো। কিন্তু যখন আমরা দেখেছি যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, এসে আমরা দেখেছি যে নিজেরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারায় লিপ্ত হয়েছে। কেউ বাস স্ট্যান্ড, কেউ টেম্পু স্ট্যান্ড, কেউ বিভিন্ন জায়গায় নদী বন্দর, বিভিন্ন জায়গায় দখল দায়িত্ব, কেউ নিজেদেরকে স্থায়িত্ব করার জন্য অনেক উপদেষ্টারা আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আতাত করতে বিভিন্ন দলীয় ভাবে তারা লেজুর ভিত্তি করে চলতে। এটা আমাদের আসলে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় এটা আমাদের কাম্য ছিল না। জুলাই গণ অভ্যুত্থান শুধুমাত্র কোটা সংস্কারে সীমাবদ্ধ ছিল না। কোটা সংস্কার শেষ পর্যন্ত সরকার 5% রেখেছিল, যেটা মেনে নিলেও হতো। কিন্তু আমরা দেখেছি যে বিগত দিনে যে ফেসিবাদ সরকার দীর্ঘদিন একটা ফেসিবাদী শক্তি কায়েম করে রেখেছে, এদেশের মানুষের উপর নিপীড়ন নির্যাতন করেছে, সেটা থেকে এদেশের মানুষ মুক্তি চায় এবং তার জন্যই আমরা কিন্তু এক দফায় নামতে বাধ্য হয়েছি। অর্থাৎ সরকার পতন আন্দোলনে ছিল আমাদের একমাত্র লক্ষ্য এবং সেই আন্দোলন এই জন্যই করেছি যে দেশটাকে পুনরায় সংস্কার করব। ফেসিবাদী সরকারের আমলে যে আইন কানুন জারি করা হয়েছে, বিশেষ করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, খুন, নির্যাতন, ধর্ষণ, চুরি, ডাকাতি, ফেসিবাদী সকল নিয়ম কানুনকে রহিত করার জন্যই মূলত আমরা এক দফার ঘোষণা দিয়েছি, সেটা হচ্ছে সরকার পতন। এবং এই এক দফা আমরা বাস্তবিকভাবে আমি যদি বলতে পারি আমরা এখনো পর্যন্ত সফল হইনি। ফেসিবাদী সরকারকে আমরা শুধুমাত্র ভারত তাড়িয়েছি, কিন্তু আমরা দেখি এখনো পর্যন্ত ভারতের মদত পুষ্টে এই সরকার এখনো কাজ করছে। আমরা এটা ধরে নিতে পারি যে ভারত থেকে শেখ হাসিনা যেই কথাগুলো বলে সেটা ইন্টারিম সরকার করছে, এটা আমরা বাস্তবিকভাবে ধরে নিতেই পারি। কারণ শেখ হাসিনার সময় যেই ধরনের কাণ্ডগুলো ঘটেছে এটা এখনো চলমান রয়েছে। এখনো পর্যন্ত আমরা আমাদের সংস্কারের মৌলিক সংস্কারগুলো এখনো পর্যন্ত আমরা দেখিনি। বিশেষ করে ফেসিবাদী বিচার, গুমের বিচার, হত্যার বিচার, পাশে আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, ওনাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। লজ্জা লাগে আমাদের বলতে। এই সংস্কারগুলো কিন্তু এখনো পর্যন্ত হয় নাই, অর্থাৎ ফেসিবাদের বিচার এখনো হয় নাই। অতএব আজকে জনজোট বিপ্লবী মঞ্চ এখানে একটি অনুষ্ঠান আয়োজন করেছে যে বিপ্লবী সরকার গঠন। আমি একজন জুলাই স্টেক হোল্ডার হিসেবে ইন্টারিম গভর্নমেন্ট আমাকে পাঠ্য বইয়ে স্বীকৃতি দিয়েছে 24শে জুলাই নূর হোসেনের প্রতিচ্ছবি হিসেবে। সেই হিসেবে আমি তাদের সাথে সংহতি প্রকাশ করেছি এজ এ জুলাই যোদ্ধা হিসেবে। গণ অভ্যুত্থান চলে তখনও সাংবাদিকতায় ছিলাম, তো আমার কাছে ওই সময় সাংবাদিকতা মুখ্য বিষয় ছিল না। আমার কাছে ছিল আমার দেশের নাগরিক কিভাবে নিরাপদ থাকবে, আমার দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকবে। যার কারণে আমি শাহবাগ পর্যন্ত আসতাম গলায় কাঠ ঝুলিয়ে, এখানে এসে পকেটে গলায় কাঠটা ঢুকে আমি নেমে পড়তাম রাজপথে।
আমার হাউস আমাকে চাকরিচ্যুত করবে কি করবে না সেটা তাদের বিষয়, বাট আগে আমার দেশের জন্য আমি রাজপথে নেমেছি। অতএব সামনের দিকেও আমি আমার দেশের মানুষের পক্ষে কথা বলবো, গণতন্ত্রের পক্ষে কথা বলবো, এদেশের নিষ্পেষিত জুলুম নির্যাতনের শিকার হওয়া মানুষের পক্ষে কথা বলবো। সর্বোপরি ফেসিবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই জারি রাখবো, আমরা আমাদের ভয়েস কন্টিনিউ রাখবো। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।